আপু ভাইয়ারা, সকালবেলা নাস্তা পানি কইরা বের হইলাম, কেক বানাইছিলাম সকালে, তো সেটা খাওয়া দাওয়া করছি, সেটাও একটু দেখাবো। আপু ভাইয়ার আজকে একটা খুব সুন্দর জায়গায় আসছি। তো এইখানে ঢাকার থেকে মানুষগুলো আসতো শুধু নৌকার কারণে, নৌকা বাইতো, ওরা খুব ভালোবাসতো নৌকা বাইতে আর কি। সেই জায়গাটা দেখাবো। ওইখানে নৌকা আর বাইতে পারে না, পানিগুলো শুকায় গেছে এই কারণে। আর একই খেলনা তো বাচ্চারা সবসময় ওঠে না। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো, দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। এই যে এই রাইডারগুলায় উঠলে সমস্যা করে, অনেকের মাথা ঘুরায়, তারপরে ভয় পায়। তো দুই একদিন আবার ছিঁড়া পইরাও গেছিলো, তা আমিও উঠছিলাম, ভয় পাইছি। তো এখন আর এগুলাকে উঠতে চায় না। তো নৌকার জায়গাটা শুকায় গেছে, পার্কে আবার গাছও লাগায় রাখছে দেখো। তো এই তো সামনে যাচ্ছি নৌকার জায়গাটায়। তা নৌকাগুলা জায়গায় জায়গায় সারি বাইন্দা রাখছে। তো এখন আর এই নৌকার জায়গায় মানুষ আসে না। তো এই তো আবার বড়ই কিনছিলাম কয়টা ভ্যানের থেকে। তো বড়িটি অনেক মিষ্টি, বসে খাইয়া লই, তারপরে সামনে যাব দেখাবো। আগে ছোটোবেলা দেখছি আমরা প্রতিটা ফলেই প্রতিটা সিজনে বের হয়েছে, ফার্মের মুরগির মতো 12 মাস এখন ফল সবজি সবই পাওয়া যায়। ফার্মের মুরগি যেমন 12 মাসেই, আর ফল ফুডটা এখন 12 মাসেই পাওয়া যায় আপু ভাইয়ারা। এখন আল্লাহ রহমতে কোনো জিনিসের অভাব নাই আমি মনে করি। এই খাল বিল সব শুকায় গেছে গা, শীতের সিজনে পানিটা থাকে না, এই কারণে এখানে কোনো লোকজন আসে না। দেখো কি সুন্দর শ্মশানের মতো হয়ে রয়েছে, নির্জন নীরবতা, নৌকাগুলা পালন করতে আছে। কারণ এইখানে নৌকা বাইতে গেলে না মাটির মধ্যে লাইগা যায়, এই কারণে নৌকা বাইতে পারে না। তো ঢাকাতে অনেক লোক আসে শুধু নৌকার কারণে, ওরা তো বিকাল টাইমে বের হয় নৌকা নিয়ে। তো এখন নৌকা সব আটকায় রাখছে, একটা নৌকাও চলে না।
গরম ধোয়া বাড়িতেছে, নাস্তা খামু পিয়ালার আমি। আজকে আমাদের সর্বনাশ হয়ে গেছে না না, ডাল চাইল একখানো হয়ে গেছে, দেখো কিছু করার নাই। ওই পাশটা দেখাও ভালো হয়েছে কিনা। আজকে পিয়ালটা না এমনি কাটে কেন?
এটা কেক।
ওরে বাবা।
এই কেকটা কিন্তু আমরা রেগুলার আটা যে খাই সেই আটা দিয়া বানাইছি, 3টা ডিম দিয়া 2 কাপ আটা। খুব মজা হয়েছে কিন্তু। চুলায় গ্যাস না থাকলে কি করি, এভাবে কেক বানায় খাইলে সকালবেলা খুবই ভালো লাগে। কিন্তু এই রুটিটা হইতে চায় না কম গ্যাসে, আবার কেকটা সুন্দর হয়। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করতেছি, আজানের সময় হয়ে গেছে, আজান মনে হয় দিয়ে দিতেছে চারোদিকে। তো এই যে চাল ডাইল একসাথে হয়েছে, চালগুলো আনার সময় আর কি ঠোঙ্গা ছিঁড়া গেছে গা ডাইলের, তো সব চাল নষ্ট হয় নাই, উপরের থেকে ডাইল আর চাল উঠায় হেলাইছি অনেকগুলা। তো এই তো কেকটা কত যে সফট আর মজা। তো এই ডাইলগুলা আর চালগুলা একসাথে বাইটা ভিজায় চাপটিও খাওয়া যাইব, আবার খিচুড়িও খাওয়া যাইব, কারণ চালটা অনেক।